শুরুটা হয়েছিল নিঃশব্দে, একটি ছোট শহর, এক কিশোরী, যার স্বপ্ন তখনও বড় পর্দার আলো ছুঁয়েছে কিনা বলা মুশকিল। কিন্তু সময় গড়িয়েছে, আর সেই কচুয়া থেকে উঠে আসা মেয়েটি হয়ে উঠেছে বাংলাদেশের অন্যতম সাহসী ও বহুরূপী অভিনেত্রী। নাম তমা মির্জা। তার আসল নাম মির্জা ফারহানা ইয়াসমিন। জন্ম এক জুন বাগেরহাটের কচুয়ায়। সেখানে কেটেছে শৈশব। একেবারে সাধারণ একটি স্কুল জীবন, যেখানে পাঠ্য বইয়ের বাইরে নাটকের মঞ্চ বা ক্যামেরা লেন্স ছিল বহু দূরের স্বপ্ন। তবে গল্প বলার প্রতি তার ভালোবাসা ছিল প্রবল। উচ্চ মাধ্যমিকের জন্য ঢাকায় পাড়ি জমান, ভর্তি হন সিদ্ধেশ্বরী গার্লস কলেজে। এরপর মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আইন বিষয়ে পড়াশোনা। জীবন তখনও হয়তো ভেবেছিল তমা হবেন আইনজীবী, কিন্তু বাস্তব লিখে রেখেছিল অন্য গল্প। সময়টা দুই হাজার দশ সাল। এম বি মানিক পরিচালিত বলো না তুমি আমার ছবির মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ঘটে তার। সেটা মূলত পার্শ্ব চরিত্রে অভিনয় হলেও চোখে পড়েছিল তার উপস্থিতি। ক্যামেরার সঙ্গে তার বোঝাপড়াটা যেন জন্মগত। প্রতিটি সংলাপে, প্রতিটি চাহনিতে ছিল সত্যিকারের অনুভব। এরপর একে একে যুক্ত হতে থাকলো নতুন নতুন ছবি। একবার বলো ভালোবাসি, ও আমার দেশের মাটি, তোমার মাঝে আমি, গেইন রিটার্নস, সবখানেই তিনি নিজের স্বতন্ত্রতার ছাপ রাখেন। তবে মোড় ঘুরে যায় দুই হাজার পনেরো সালে। শাহনেওয়াজ কাকলি পরিচালিত নদীজন ছবিতে তিনি অভিনয় করেন ছায়া চরিত্রে, এক নিঃশব্দ অথচ গভীর বাস্তবতায় ডুবে থাকা নারী, যার জীবন নদীর মতোই বৈচিত্র্য ও কষ্টময়। এই ছবির জন্য তিনি লাভ করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। পার্শ্ব চরিত্রে অভিনয় করেও যে আলো ছড়ানো যায় তা প্রমাণ করেন তমা। এরপর থেকে যেন নিজের জীবনের স্ক্রিপ্ট নিজেই লিখতে থাকেন তিনি। অভিনয় কেবল ক্যারিয়ার নয়, তা হয়ে ওঠে তার আত্মপ্রকাশের ভাষা। সেই ভাষার মাধ্যমেই তিনি জানান দেন, আমি শুধু পর্দার নায়িকা নই, আমি চরিত্রের গভীরতা খুঁজে ফিরি। ওটিটি প্ল্যাটফর্মে তমা যেন খুঁজে পান এক নতুন অভিজ্ঞান। দুই হাজার একুশ সালে চরকির মৌলিক ওয়েব ফিল্ম খাঁচার ভেতর অচিন পাখিতে পাখি চরিত্রে তার অভিনয় রীতিমতো বিস্ময় জাগায়। নারীর অন্তর্দ্বন্দ্ব, স্বাধীনতার লড়াই, ভালোবাসা ও ভয়ের টানাপোড়েন, তমা এই সবকিছুকে ফুটিয়ে তোলেন নৈপুণ্যে। এই চরিত্রের জন্য তিনি একের পর এক সম্মাননা পান। C J F B performance award, Channel I digital media award, Blenders Choice, the Daily Star O T T পুরস্কার, এ যেন তার দ্বিতীয় জয়যাত্রা। এরপর তিনি অভিনয় করেন সাত নম্বর ফ্লোর, ক্যাফে ডিজায়ার, আনন্দে, ফ্রাইডে ও সুড়ঙ্গর মতো বহুল আলোচিত ওয়েব ফিল্মে। প্রতিটি ছবিতে তিনি আলাদা রূপে হাজির হয়েছেন, কখনো শক্ত, কখনো ভঙ্গুর, আবার কখনো দুর্বার। সিনেমার পর্দার বাইরেও তার জীবনের নাটকীয়তা কম ছিল না। দুই হাজার উনিশ সালে সাত মে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন কানাডা প্রবাসী বাংলাদেশি হিশাম চিশতির সঙ্গে। তবে সেই সম্পর্ক টেকেনি। দুই হাজার একুশ সালে ঘটে বিচ্ছেদ। এই অভিজ্ঞতা তার জীবনকে কিছুটা থামিয়ে দিলেও তমা ফিরে এসেছেন আরো পরিণত হয়ে। তমা মির্জা আজ কেবল অভিনেত্রী নন, তিনি সময়ের ভাষ্যকার। তার অভিনয়ে উঠে আসে সমাজ, নারী, লড়াই আর ভালোবাসার কথা। চরিত্র বেছে নিতে গিয়ে তিনি ঝুঁকি নেন বাণিজ্যিক ধারার বাইরে গিয়েও নিজের মতো করে গল্প বলেন। ফ্রাইডে ছবিতে যেমন তিনি ছিলেন এক রহস্যময় চরিত্র, যে মায়া ছাড়া আবারও ভয় তৈরি করে। এই ছবির জন্য তিনি মেরিল প্রথম আলো পুরস্কারে মনোনয়ন পান সমালোচকদের বিচারের শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে। ওয়েব সিরিজের দুনিয়াতেও তার উপস্থিতি দারুণ। বুকের মধ্যে আগুন, নয় এপ্রিলের মতো সিরিজে তিনি আলাদা করে নজর কেড়েছেন। তমা মির্জার গল্প এখনো চলছে। সে গল্পে আছে ছোট শহর থেকে বড় পর্দায় আসার সাহস, আছে প্রেম, আছে বিচ্ছেদ, আছে জয় আর আছে আত্ম অন্বেষণ। তিনি নিজের মতো করে হাঁটেন, বাজার বা হাইপ নয়, তমা খোঁজেন গভীরতা। এ কারণে তিনি একদিনে আসেননি আর সহজে হারিয়ে যাওয়ারও নয়। তমা মির্জা একজন অভিনেত্রী, একজন নারী এবং এক বেঁচে থাকার গল্প।